মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? আর দ্বিতীয় কথা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত ক্ষোভ কেন?
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো নেই, আমিও ভালো নেই এবং আমাদের বড় ভাইরাও ভালো নেই। শুধু একমাত্র ভালো আছে কুলাঙ্গার ছেলেরা। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনো শিক্ষার্থী ভালো নেই। তোমরা কি তোমাদের বড় ভাইদের পাশে আছো, আন্দোলনে নেমেছো, নাকি তোমরা ঘুমিয়ে আছো? যদি ঘুমিয়ে থাকো তাহলে জেগে ওঠো, যাতে আমার একটি ভাই বোনও আর রক্তাক্ত না হয়। সবাই এগিয়ে আসুন, প্রতিবাদ করুন।
ঠিক বলেছ।
মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, আকাশের মতো বাধাহীন, মোরা মন সঞ্চর বেদুইন। আকাশের মতো বাধাহীন, মোরা মন সঞ্চর বেদুইন।
একটা কথা মাথায় রেখো, ছাত্রদের হাতে উঠলে লাঠি, বদলে যাবে দেশের গতি। ধন্যবাদ।
আমি বিবেরিয়া থেকে আসছি, আমি বিবেরিয়া যাব, আমি বিবেরিয়া যাবো, তখন তো গাড়ি বন্ধ। আমি তো এখন রাজাকারের সন্তান, আমি তো রাজাকার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি, আমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আমার ছেলে বউ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। 7.5 কোটি বাঙালি এই দেশে, দেশ স্বাধীন করছে 7.5 কোটি বাঙালি, 1% রাজাকার ছিল না। এখন আমরা কি করে সবাই রাজাকার হয়ে গেলাম এই দেশে? কি এটা, কি আমরা কি মগের মুল্লুকে বসবাস করি নাকি মানুষের দেশে বসবাস করি? মানুষের দেশে বসবাস করি?
যিনি এই শিক্ষার্থীদেরকে রাজাকার, দেশের মানুষদেরকে রাজাকার বলেছে, তাকে বলে দিও, রাজাকারের হাতে উঠলে বাঁশ, বদলে যাবে ইতিহাস।
হে ঘুমিয়ে থাকা যুবক, তুমি কি দেখো না শহীদ আবু সাইদ ভাই কিভাবে তার বুকটা পেতে দিল? তুমি কি দেখো না তোমার বোন মাঠে আন্দোলন করতে নেমে গেছে? তাহলে তুমি ঘুমিয়ে থাকো কেন? ঘুম থেকে উঠো, আন্দোলনে যোগ দাও, না পারলে অনলাইনে যুদ্ধ করো।
ঠিক বলেছ,
দেশের শীর্ষস্থানীয় অনলাইন শিক্ষামূলক প্রতিষ্ঠান 10 মিনিট স্কুলের জন্য বিনিয়োগ প্রস্তাব বাতিল করেছে স্টার্টআপ বাংলাদেশ লিমিটেড। আজ মঙ্গলবার স্টার্টআপ বাংলাদেশের ভেরিফাইড ফেসবুক পেজে এই সংক্রান্ত ঘোষণা দেওয়া হয়। বিনিয়োগ বাতিলের এই ঘোষণা ও স্টার্টআপ বাংলাদেশের পোস্ট নিজের ফেসবুকে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
দেখো, শিক্ষার্থীদের থামানোর জন্য পিছু লেগে গেছে। এই শিক্ষার্থী যদি একবার থেমে যায় তাহলে এই জাতি আর জীবনে উন্নতি করতে পারবে না, ধ্বংসের পথে চলে যাবে। তাই আমাদের উচিত একসাথে হয়ে আন্দোলন করা, আমাদের বিরোধিতা দলের সাথে যুদ্ধ করা এবং আমাদের উদ্দেশ্যকে সামনে নিয়ে এগিয়ে চলা। তাহলে এই জাতি সামনে একটি ভালো জাতি উপহার পাবে। আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের দাবি ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সফল হচ্ছে না।
ঠিক বলেছ।
আরেকটা কথা মাথায় রাখ পোলাপাইন, বিয়ের পর যারা হালালভাবে জন্ম হয় তারা হয় মানুষ, আর যারা বিয়ের আগে জন্ম হয় তারা হয় বস্তির নেতা। এখন শিক্ষার্থীদের সাথে লড়াই করতেছে, বুঝে নাও তাদের জন্ম কিভাবে হয়েছে। ভিডিও শেষে একটি কথাই বলতে চাই, বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযুদ্ধের নাতি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রিয় ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং বেশি বেশি হ্যাশট্যাগ ইউজ করো। আমাদের শিক্ষার্থী ভাইদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।